বদলে যাচ্ছে র‍্যাবের নাম। তো র‍্যাবের নাম বদলে আসলে কি দেওয়া হচ্ছে কিংবা কি কারণে র‍্যাবের নাম বদলে ফেলা হচ্ছে, এ নিয়ে বাংলাদেশের একটি গণমাধ্যম দৈনিক জনকণ্ঠ পত্রিকা আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে একটি তথ্য প্রকাশ করেছেন এবং এই তথ্যে তারা দিয়েছেন যে শিরোনাম হিসাবে যে বদলে যাচ্ছে র‍্যাবের নাম। তো বিস্তারিত র‍্যাবের নাম বদলে দেওয়ার আরও কি কি তথ্য তারা উপস্থাপন করেছেন কিংবা সংবাদ তারা ছেপেছেন, এটি নিয়ে দৈনিক জনকণ্ঠ যে সংবাদটি ছেপেছেন সেটি একটু আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। বদলে যাচ্ছে র‍্যাবের নাম, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাবের নাম পরিবর্তন হচ্ছে, একই সঙ্গে পুনর্গঠন হচ্ছে ফোর্সটি। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে তিনি সাংবাদিকদের এই কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সভায় র‍্যাবের নাম ও পোশাকের বিষয়ে একটি ধারণা দেওয়া হয়েছে। সংস্থাটিকে নতুন করে গঠন করা হবে। র‍্যাবের নাম ও পোশাকের বিষয়ে সবার মতামত নেওয়া হচ্ছে। আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির পরবর্তী সভায় নাম ও পোশাকের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তো ভিউয়ার্স, র‍্যাবের নাম পরিবর্তন এবং পোশাক পরিবর্তনের যে আভাসটি দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটি নিয়ে আপনার মতামত কি এবং এই র‍্যাবের নাম পরিবর্তন করে আসলে কি ধরনের নাম দেওয়া উচিত কিংবা র‍্যাবের পোশাকটিও আমি আপনি আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের মতামত কেমন থাকা উচিত, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে অবশ্যই আমরা আশাবাদী বাংলাদেশের এই সংস্থাটি বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করবে, দেশের সার্বভৌমত্ব রক্ষায় কাজ করবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা নিরলসভাবে কাজ করবেন। অবশ্যই আমি র‍্যাবের নাম পরিবর্তন হলেও পরবর্তীতে এই ফোর্সটির জন্য শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।